হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to Bros Into Vlog. তো আজকে চিন্তা করলাম বেগুন ভর্তা খাবো। বেগুন ভর্তাটা কিভাবে খাবো? ইন্ডিয়ান স্টাইলে খাবো। ইন্ডিয়ানরা যেভাবে বেগুন ভর্তা খায় সেভাবেই বেগুন ভর্তাটা আজকে ট্রাই করব। তো এর জন্য প্রথমে বড় একটা বেগুন নিয়ে নিলাম। এক বেগুনের গায়ে ভালো করে সরিষার তেল মাখিয়ে এটাকে কেটে কেটে নিলাম চারপাশ দিয়ে। এই কাটা অংশগুলোর মাঝখানে মাঝখানে রসুন এবং কাঁচামরিচ ঢুকিয়ে দিব। এই কাজটা করতে গিয়ে কেকা আপার কথা মনে পড়ে যায়। উনি যখন মুরগির পিছন দিক দিয়ে নুডলস ঢুকিয়েছিল সেই কথাটা মনে পড়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন বেগুনের মাঝখানে মাঝখানে রসুন এবং কাঁচামরিচ দেওয়া শেষ এবং সুন্দর একটা লুক এসেছে এটার। আরও একটু সরিষার তেল মাখিয়ে নেব চুলাতে দেওয়ার আগে। আর হ্যাঁ, আরও একটা কথা, বেগুনের নিচের অংশ কাটা যাবে না, কারণ নিচের অংশ সহ কেটে ফেললে আপনার ভিতরে রাখা রসুনগুলো এবং মরিচগুলো বেরিয়ে বেরিয়ে চলে আসে। এটা নিয়ে অনেক স্ট্রাগল করতে হয়েছে আমাকে, আমি ভুলে নিচের অংশ কেটে ফেলেছিলাম। এখন বেগুনটা ভালো করে উল্টে পাল্টে দিয়ে পুড়ে নিব, যাতে করে সব জায়গাটা ভালোভাবে সিদ্ধ হয় এবং পোড়া পোড়া অবস্থায় থাকে। এদিকে আমার অনার্স থার্ড ইয়ারের প্রিটেস্ট এক্সাম চলছে, কিন্তু পড়ালেখার প্রতি কোনো আমার মনোযোগ নেই। এখন বসে বসে কি করছি, বেগুন ভর্তা বানাচ্ছি। পড়তেই বা বসবো কিভাবে, এখন পর্যন্ত তো বই কিনিনি। এদিকে প্রিটেস্ট এক্সাম চলে এসেছে এবং আমার বই কেনার কোনো খবর নাই। বই চিন্তা করতেছি কিনবো না, কারণ বই দিয়ে কোনো লাভ নেই, আমি গুগল থেকে পড়েই চলে যাব। দেখতে পাচ্ছেন বেগুনটা ছুলে নিয়েছে এবং ছুলে ছুলার পরে ছুরি দিয়ে হালকা হালকা কেটে নিচ্ছি, কারণ হচ্ছে অনেক গরম ছিল। এরপর ভালো করে এটাকে স্ম্যাশ করে নিচ্ছি যাতে কোনো দানা দানা না থাকে এবং মিহি হয়ে যায়। এবং এর সাথে সাথে কাঁচামরিচ এবং রসুনগুলোকেও গলিয়ে নিচ্ছি। বেগুন ভর্তায় এবং যে কোনো ভর্তায় রসুনটা দিলে আলাদাই একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। এদিকে প্রথমে চিন্তা করেছিলাম শুকনো মরিচ দিয়ে করব, কিন্তু কাঁচামরিচটা দিয়েছিলাম ভালো ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। কিন্তু দেখি যে কাঁচামরিচে কোনো ঝালই নেই, ঝাঁঝও নেই, ঝালও নেই, কিছুই নেই, দুই নাম্বার কাঁচামরিচ। এবার কড়াইতে সরিষার তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। এবং সব কিছু দেওয়া শেষে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে, ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। এরপর এর মধ্যে বেগুনটা যে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এরপর এর সাথে মশলাটার সাথে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে।
বেগুন
বেগুনটা এখনও অনেক জায়গায় দানা দানা রয়ে গেছে, তাই সেটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এবং এরপর এর মধ্যে একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচটা দেওয়াতে বেশ ভালোই ঝাল হয়েছে, কারণ কাঁচা মরিচের ঝাল ছিল না। এই শুকনা মরিচ ভেঙে দেওয়ার পর আমার হাতের বারোটা বেজেছে এবং থেকে চারবার হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ডলে ডলে ধোয়ার পরে হাতের জ্বলাটা কমেছে।
প্রায় তিন
তো দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন ভর্তা রেডি হয়ে গিয়েছে এবং সুন্দর একটা লুক এসেছে এবং খেতেও বেশ দারুণ হয়েছে। এরকম মজাদার সব রেসিপি পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, লাইক এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।